নাগিন রেডি করবেন এবং আবারও ছয় এবং আকিলের সেই উদযাপন। দারুণ ফুটবল খেলে থাকেন, ফুটবলার হিসেবে যার অনেক খ্যাতি রয়েছে এই আকিল, কিন্তু ব্যাট হাতে দারুণ ব্যাটিং করে থাকেন। ফুটবলারের পাশাপাশি নতুন বলার নাগিন রাজু, নাগিন সেখান থেকে প্রথম বলেই ছয়। কোনো ধরনের ওয়াইড অ্যাঙ্গেল চেঞ্জ করার কোনো প্রয়োজন রয়েছে কিনা, ব্যাটিং এবং বলারদেরকে ঠিকমতো দেখা যাচ্ছে কিনা। নাগিন রাজু ভালো ডেলিভারি, অনেকটাই লফটেড ডেলিভারি ছিল, বলটি লাফিয়ে উঠেছিল, সেখান থেকে একটি রান নিয়ে দুজন ফাজ্জাল ফারবাজ সেখান থেকে খেলেছেন, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। ব্যাটসম্যানের কোনো কিছু করার ছিল না, ইয়র্ক লেন্থে সরাসরি এবং টেনিস বলে এ ধরনের বল করা অনেকটাই টাফ এবং ডিফিকাল্ট বলা যায়। সেখান থেকে ফারবেজ কিন্তু নিজের দলের জন্য নিজের সর্বোচ্চটুকু দিয়ে যাচ্ছেন এবং সেখান থেকে আবারও সজোরে খেলেছেন আকিল, বলারের মাথার উপর দিয়ে ছয়। দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে নাইট সিক্স সাইড ক্রিকেট টুর্নামেন্ট, যার প্রধান মিডিয়া পার্টনার হিসেবে রয়েছে নেক্সাস টেকনোলজি। দারুণ ডেলিভারি, সেখান থেকে দুজন ফিল্ডার এবং রান আউটের একটা সুযোগ ছিল। যাচ্ছে টিম বাল্লারুট, সেখান থেকে ফারবাজ ভালো ডেলিভারি করছে ভাগ্য। এই ওভার থেকে 18টি বল থেকে 54টি রান দরকার। কায়েস প্রথম বল এবং ছয়। ভাগ্য সুপ্রসন্ন বলা যায় তাদের সবসময়, তারা কিন্তু পরবর্তী ফ্রি ডেলিভারিটি মোকাবেলা করবেন আকিল এবং আমার পাশ দিয়ে চারটি রান চলে যায়। কায়েস উত্তীর্ণ হতে হয় 12 বল থেকে 11টি, 12 বল থেকে 31টি রান সংগ্রহ করতে হবে এবং সেখান থেকে প্রথম বলেই কিন্তু হেলিকপ্টার, প্রথম বলেই আকিলের জনপ্রিয় সেই শট হেলিকপ্টার হেডিং করে থাকেন এই আকিল এবং প্রথম বল থেকে কিন্তু নাগিন রাজুকে ছয় হাঁকিয়েছেন। আবারও চারটি run. Akil is absolutely marvelous, obviously he is too এবং সেখান থেকে ছয়। টেনিস বলে দারুণ ব্যাটিং করে থাকেন এই আকিল। নাগিন রাজু সেখান থেকে আবারও কাভারের উপর দিয়ে ছটি রান এবং এই ওভার থেকে যদি আমি বলি 6, 4, 6, 6 ইতিমধ্যে নাগিন রাজু পরবর্তী ডেলিভারিটি করবেন এবং সেখান থেকে আবারও ছয় এবং এই ওভারেই কিন্তু খেলার ফিনিশিং টাচটা হয়তো আকিল দিয়ে দিবেন। 30টি রানের একটা সংগ্রহ টার্গেট ছিল। আবারও ছয় এবং আকিলের সেই উদযাপন এবং বাল্লারুট লক্ষ্য করছেন আপনারা, তারা কিন্তু ফাইনালে ইউএস উজ্জ্বল নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে।